আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আবারও GR Football News অনেকদিন পরে আলোচনা করব। বেশ কিছুদিন আলোচনা দেইনি কারণ আমি অসুস্থ ছিলাম। ফাহমিদুল ইসলামকে ঘিরে সামাজিক মাধ্যমে নানা সমালোচনা দেখা যাচ্ছে। অনেকেই তাকে ওভারহাইপ কিংবা জাতীয় দলের অন্য অচল খেলোয়াড় বলে রায় দিয়ে ফেলেছেন, কিন্তু খেলার ভিতরে একটু মনোযোগ দিলেই বোঝা যায় ফাহমিদুল ইসলাম মাঠে থাকাকালীন সময়ে বাংলাদেশের প্রায় সব আক্রমণ তার প্রচেষ্টা এসেছে, তার পায়ের ছোঁয়া থেকে এসেছে। একজন খেলোয়াড় প্রথম ম্যাচে সামান্য ম্যাচে হারিয়ে ফেলেছে বলে তাকে পুরোপুরি ব্যর্থ ঘোষণা করা মোটেও যৌক্তিক নয়। আধুনিক ফুটবলে কেবল ব্যক্তিগত পারফরমেন্স নয়, দলের সঙ্গে বোঝাপড়া কিংবা অভ্যন্তরীণ সমন্বয়ে বড় শক্তি। আজকের ম্যাচে ফাহমিদুল ইসলামের উপস্থিতি সেই সত্যিই সামনে এনেছে এবং আগের ম্যাচে ফাহমিদুল ইসলামকে মাঠে নামানো হয়নি। কেন মাঠে নামানো হয়নি তার যৌক্তিক কোনো কারণ উল্লেখ করা হয়নি। অন্যদিকে কিউবা মিচেলকে আগের ম্যাচে মাত্র ফোরটি ফাইভ মিনিট সুযোগ দেওয়া হয়েছিল, অথচ আজকের ম্যাচে তাকে একদমই মাঠে নামানো হলো না। কেন তাকে মাঠে নামানো হলো না তার কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা পাওয়া যায়নি। মাত্র forty five minute game time দিয়ে একজন খেলোয়াড়কে সামর্থ্য যাচাই করা যায় না, একজন খেলোয়াড়কে বিবেচনা করা যায় না, সরাসরি অবহেলা এবং অন্যায়ের সামিল করা হয়েছে। একইভাবে চুরাশি মিনিট পর্যন্ত তানির শাকিলকে মাঠেই দেখা যায়নি। তার লিগে নিয়মিত গোল করা পিয়াস নোভাকে এখনও সুযোগ দেওয়া হচ্ছে না, অথচ কিছু অচল খেলোয়াড়কে বরাবরই একাদশের সুযোগ দেওয়া হচ্ছে। এর ফলে ফাহমিদুল ইসলাম কিংবা কিউবা মিচেলের মতো প্রতিশ্রুতিশীল ফুটবলাররা তাদের কোচদের উদাসীনতা, অভ্যন্তরীণ অসহযোগিতা, এমনকি টার্গেট বুলিংয়ের শিকার হচ্ছেন। আগে ভাগে দেয়া নেতিবাচক রায় শুধু তাদের মনোবলই ভাঙছেন না, বরং পুরো দলের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেল, তানিল শালিক, জায়ান সহ এই চারজনকে একসাথে কখনোই খেলানো হয়নি। আমার মতে এই চারজনকে একসাথে গেম টাইম দেওয়া উচিত, কেননা তারা অনেক বড় মাপের প্লেয়ার। তাদেরকে যদি একসাথে গেম টাইম দেওয়া হয় তাদের মধ্যে বন্ডিংটা গড়ে উঠবে, তার ফলে ধীরে ধীরে দলের আউটপুট ভালো হবে। আর তানিল শালিক, কিউবা মিচেল, ফাহমিদুল ইসলামকে খেলাবে না আমার যতটুকু ধারণা। আমি যতটুকু বুঝি বাংলাদেশের কোচিং প্ল্যান বিপক্ষ দলের সাথে খেলার প্ল্যানিংয়ের থেকে সব থেকে বেশি প্ল্যানিং করে বিদেশে বেড়ে ওঠা প্লেয়ারদেরকে কিভাবে ছোটোখাটো করা যায়। এক কথায় বিদেশে বেড়ে ওঠা প্লেয়ারদেরকে তারা কখনোই খেলাতে দেবে না, তারা কখনোই তাদেরকে প্রপার গেম টাইম দেবে না। আমি বুঝি না কিভাবে এত অযোগ্য কোচ বাংলাদেশের দলের জন্য সিলেক্ট করা হয়, যার ন্যূনতম গেম সেন্স নাই। সাধারণ মানুষ এদের থেকে বেশি খেলা বুঝে। পাড়ার ফুটবলেও এর থেকে বেশি ফুটবল খেলা চলে। ইয়ামিনের সাথে বাংলাদেশের এক শূন্য গোলের হার, তেষট্টি মিনিটে ফাহমিদুল ইসলামকে সাফ করা হলো। ফাহমিদুল ইসলাম মেজাজ হারিয়ে মাঠ থেকে উঠে গিয়ে প্রথমে পানির বোতল ছুঁড়ে মারেন এবং ডাকআউটে সিটে জুড়ে জুড়ে ঘুষি মারতে শুরু করেন। নিজেকে কন্ট্রোল করতে পারেননি তিনি। এর কারণ কি হতে পারে বলে আপনার মনে হয়? অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে আজ ইয়েমেনের কাছে এক শূন্য গোলে হেরেছে বাংলাদেশ। এই হারের জন্য কোচিং প্যানেল দায়ী। সেকেন্ড হাফে লেফট ফ্লাঙ্কে বাংলাদেশ যখন ভালো কিছু বিল্ড আপ করছিল তখন ওই হুট করে ফাহমিদুল ইসলামকে সাফ করানো হলো। অথচ সে সময় ফাহমিদুল ইসলাম, জায়ান, মিরাজুল আর মুরসালিনের বেশ ভালো পাসিং হচ্ছিল, তাদের কম্বিনেশন অনেক সুন্দর ছিল। এই সময় সাবস্টিটিউশন করাটা মোটেই উচিত ছিল না।
আলামিন রাইট উইঙ্গার না, আলামিন মূলত প্রপার রাইট উইঙ্গার না, তিনি নাম্বার নাইন পজিশনে খেলেন, তাও তাকে জোর করে খেলানো হলো রাইট উইং পজিশনে। অথচ জেনুইন রাইট উইঙ্গার তানিল শালিককে ম্যাচের চুরাশিতম মিনিটে মাঠে নামানো হয়। জনির যেহেতু হলুদ কার্ড ছিল সেহেতু তাকে আগে ভাগে সাফ করার দরকার ছিল, কিন্তু তা না করে তাকে রেখে দেওয়া হয়েছে এবং ফলস্বরূপ জনি লাল কার্ড খেয়ে মাঠ ছেড়ে এবং তারপরেই বাংলাদেশ গোল খায়। অন্যদিকে কিউবা মিচেলকে যেন চোখেই পড়েনি কোচ হাসান আল মাহমুদের, তাকে মাঠে নামানোর কোনো প্রয়োজন মনে করেনি বাংলাদেশ কোচ। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, অবশেষে আপনাদের বলতে চাই, কোচের এই গাফলেতি, কোচের এরকম ভুল প্ল্যান, কোচের এরকম অযোগ্য টেকটিক্স যদি বয়ে চলে তাহলে বাংলাদেশের ফুটবলে কখনোই উন্নতি আসবে না। এখনই সুযোগ বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নেওয়া, কারণ আমার জানা মতো আমি দশ থেকে পনেরো বছর থেকে বাংলাদেশের ফুটবল খেলা দেখে আসছি। এর মধ্যে বাংলাদেশের জাতীয় অনূর্ধ্ব তেইশ দল যেটা রয়েছে সবচেয়ে শক্তিশালী আমার কাছে মনে হয়েছে। এখানে যদি একটা উপযুক্ত এবং স্ট্যান্ডার্ড কোচ রাখা হতো তাহলে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল অবশ্যই অবশ্যই ভালো কিছু করত। বাংলাদেশের জাতীয় দলের এই ফল, এই হার শুধুমাত্র কোচ প্যানেলের জন্য, তাদের কোচিং প্যানেলের জন্য, তাদের অবহেলার জন্য। তারা যদি এই সিচুয়েশন থেকে বেরিয়ে না আসতে পারে বাংলাদেশের ফুটবলের কখনো উন্নতি আসবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।